আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে স্মার্ট আইডি কার্ড আছে, এই যে স্মার্ট আইডি কার্ড, এবং হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কভার আছে এবং এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে। এইগুলো আমরা মূলত হচ্ছে আজকে ডেলিভারি দিব। এটা হলো জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার জন্য, যেটা হলো গাজীপুরের কোনাবাড়িতে। এখানে আমরা সফটওয়্যার এবং ওয়েবসাইট দিছিলাম। আজকে আমরা হচ্ছে যে এদেরকে স্মার্ট আইডি কার্ড, কভার এবং ফিতা দিচ্ছি। অর্থাৎ হাজিরা মেশিন এখানে আমরা সেট করে আসছিলাম মানে বেশ কিছুদিন আগে। তো এদের আইডি কার্ড, কভার এবং ফিতা আমরা আজকে এখানে পাঠিয়ে দিচ্ছি। এখানে বিষয়টা যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে যেখানে মেশিনটা বসানো আছে সেখানে এইভাবে বাচ্চারা বা স্টুডেন্টরা তারা কিন্তু হচ্ছে যে স্মার্ট আইডি কার্ডটা সামনে ধরলে এটা কিন্তু হচ্ছে হাজিরাটা হয়ে যায়। সো জামিয়াতুস সুন্নাহ এই যে মাদ্রাসাটা আছে কোনাবাড়িতে, তারা আমাদেরকে যেই ডিজাইন দিয়েছিল আমরা কিন্তু সেই ডিজাইনেই কিন্তু হচ্ছে আইডি কার্ড প্রিন্ট করে এবং তারা যে কভারের কথা বলছিল সেই কভার এবং হচ্ছে যে ফিতা, আমি যদি ফিতাগুলো একটু দেখাই এখান থেকে, এখানে কিন্তু হচ্ছে আপনার অনেকগুলো ফিতা আছে, আমরা এখান থেকে কিছু দেখাচ্ছি। এবং এর যেই মানে ফিতার যেই মান সেটাও কিন্তু খুবই হলো ভালো এবং খুবই চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন এই হুকগুলো কিন্তু খুবই ভালো এবং খুবই নাইস। এবং এখানে কিন্তু আমরা 2 সেন্টিমিটারের হচ্ছে ফিতা দিচ্ছি। আপনি যদি চান তাহলে আমরা কিন্তু হচ্ছে 2 সেন্টিমিটার অথবা কিন্তু এর চেয়ে কম বেশি আমরা কিন্তু হচ্ছে ফিতা এখানে দিতে পারবো। আমরা কিন্তু আরও অনেকগুলো কভার দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেকগুলো কভার আছে। তো জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার এই যে হচ্ছে আইডি কার্ড, কভার এবং ফিতা, এগুলো কিন্তু হচ্ছে যে আমাদের প্রিন্ট করা বা আমাদের কাজ করা কিন্তু কমপ্লিট। সো এগুলো আজকে আমরা পাঠাই দিচ্ছি। যাদের আইডি কার্ড, কভার এবং ফিতা লাগবে, যাদের হচ্ছে যে মেশিন লাগবে, যারা সফটওয়্যার ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু মাদ্রাসা পরিচালনা করতে চায়। এবং আমি এখানে একটা ব্যাপার বলেও রাখি, সেটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু শুধুমাত্র হাজিরা মেশিন সেট করা যাবে তা কিন্তু নয়। সফটওয়্যারের মাধ্যমে আপনি কিন্তু হচ্ছে হাজিরার কাজের পাশাপাশি আপনি কিন্তু হচ্ছে সেখানে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এক্সাম তৈরি করতে পারবেন বা পরীক্ষার রেজাল্ট দিতে পারবেন। একইভাবে মাদ্রাসার যে হিসাব নিকাশ আছে আপনি এটাও কিন্তু সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন, অথবা তাদের যে মাসিক বেতনগুলো আছে সেটাও কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে নিতে পারবেন। এক কথায় মাদ্রাসার যতগুলো কাজ হাতে কলমে হয়ে থাকে সবগুলো কাজই আপনি কিন্তু সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। সো সফটওয়্যার, ওয়েবসাইট, হাজিরা machine, cover, smart ID card এবং কিন্তু হচ্ছে যে ফিতা, সবগুলো জিনিস কিন্তু আমরা হচ্ছে দিচ্ছি। যাদের এগুলো প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।